না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। ওরে জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি। হায়রে কি মায়া লাগাইলি রে বন্ধু, কি মায়া লাগাইলি। আমি ভুলতে চাইলেও পারি না, তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। ওরে জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি। থাকো বন্ধু সুখে থাকো, এই প্রার্থনা করি। আমি কি তোমারে বন্ধু ভইলা থাকতে পারি। থাকো বন্ধু সুখে থাকো, এই প্রার্থনা করি। আমি কি তোমারে বন্ধু ভইলা থাকতে পারি। তুমি আমি, আমি তুমি রে বন্ধু, দুইজনে হই একজনা। তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। মন দিয়াছি প্রাণ দিয়াছি করলা বন্ধু ডাকাতি। আমার প্রতি দয়া মায়া নাই কি তোমার এক রত্তি। মন দিয়াছি প্রাণ দিয়াছি করলা বন্ধু ডাকাতি। আমার প্রতি দয়া মায়া নাই রে বন্ধু এক রত্তি। কয় সালামে থাকো সুখে রে বন্ধু, করি সুখের কামনা। তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। ওরে জানতাম না প্রেম কারে বলে, তুই আমার শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি।